এত সুন্দর ঘরদোর শখের করলাম, কিন্তু শখ করে তো আর লাভ নেই, সব শখ তো সব সময় স্টে করে না। দেখো আমার শখের ঘর থেকে গদি তুলে নিয়ে চলে যাচ্ছে মিস্টার খান।
বসে কান্নাকাটি করছিল, বলে বাড়ি যাবো, বোনেদের সঙ্গে 2-3 দিন দেখা হয়। আসসালামু আলাইকুম। তো আজকে
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে আমি বলছি,
সবার হয়ে আমি বলে দিচ্ছি।
তো আজকে রবিবার, সকাল সকাল উঠে গোলাগুলি করছিলাম।
হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করতে গেছিল যে জান কি খাবে তুমি বলো আজকে, তাই তো বললাম যে আলুর পরোটা খাবো।
একদম।
মিস্টার খান সেই মতো ব্যবস্থা করতে লেগেছে। পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা, রসুন আদা কাটা হয়ে গেছে। এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, সবটা নিজেই করেছে, তাই তো গো?
হ্যাঁ, একটু হেল্প করেছো তুমি, ডিমটা দিয়ে দিয়েছো ওতে।
ভালো লাগে। হ্যাঁ, শুধু বাড়িতে ডিমটা আমি দিয়ে দিয়েছি। ভাল লাগে করতে রান্না বান্না,
আমার ভালো লাগে, কিন্তু একটা অস্বস্তি হয়, সেটা হচ্ছে বিশাল গরম হয়।
গরম হয়।
হুম।
আর দেখো পেঁয়াজ কাটাকুটি মানে এত সুন্দর করে কাটবে না, যেটা আমিও পারবো না, জীবনেও পারবো না, সম্ভবই না। তারপর আজকের কি প্ল্যানিং? ব্রেকফাস্টে তো হচ্ছে না হয় আলুর পরোটা, লাঞ্চে কি হবে গো?
লাঞ্চ বারণ আছে করা,
কে বারণ করেছে তোমাকে লাঞ্চ করতে?
মা বারণ করে দিয়েছে।
মা বারণ করেছে?
মা বলেছে খাবার নিয়ে আসো।
মা খাবার নিয়ে আসবে?
রবিবারটাই বিশেষ করে এটা হবে, ঠিক আছে।
হ্যাঁ
বাকি দিনগুলো তো তোমাকে কষ্ট করতে হবে উঠে।
হ্যাঁ, কষ্ট না, ওটা একটা ভালোবাসা, আমার ভালো লাগে। তুমি যখন অফিস থেকে ফোন করে বলো খাবারটা খুব ভালো ছিল, আমার ওটা অনেক ভালো লাগে জানো।
হুম।
নেক্সট দিনে খাওয়ার জন্য, কাজ করার জন্য বা রান্নার জন্য এনার্জি পাই। আটাটা কি আমি মেখে দেবো?
নুন দিতে হবে না।
ঘাম, ঠিক আছে। আমি কি আটাটা মেখে দেবো?
আরে খাবো তো না, না আমি করে নিচ্ছি।
হ্যাঁ, তুমি যে রবিবারে নিজে থেকে খুশি খুশি আমার জন্য স্পেশাল করে পরোটা বানাতে চলে এলে, তো আগের রবিবারও তুমি আমার জন্য স্পেশাল ব্রেকফাস্ট বানিয়েছিলে।
হুম। না, আগের রবিবারে স্পেশাল ব্রেকফাস্ট নয়, আগের রবিবারে আমাদের যুদ্ধ হয়েছিল। যুদ্ধ কিসের সাথে? গোলা রুটির সাথে।
না, ওটা রবিবার ছিল না পাগল, ওটা সোমবার ছিল।
ও, সোমবার ছিল।
হ্যাঁ, তুমি হাফ ডে গেলে।
ও,
রবিবারে তো তুমি ব্রেকফাস্ট বানালে, ওই ডিম সিদ্ধ, চা।
টাইম কেমন তাড়াতাড়ি চলে এসছে।
সময় চলে যাচ্ছে জলের মতো। তো যাই হোক, দু একজন কমেন্ট করেছিল, ওই অত ভালোবাসা দেওয়ার মধ্যেও দু একজন কমেন্ট করেছে যে রবিবার একটা স্পেশাল দিন, তো তুমি রমজানদাকে স্পেশাল কিছু করে না খাইয়ে রমজানদাকে দিয়ে করাচ্ছ।
হুম। শুধু রবিবার, ঠিক আছে, ভালো লাগে রবিবারে করতে। আর স্পেশাল খাবার তো মা বানিয়ে পাঠাবে।
রমজানের কাজ ফাঁকা থাকলে রমজান নিজেই আমাকে হেল্প করতে চলে আসে, কিন্তু ওর কাজের প্রেশার থাকলে আমি ওকে কখনোই বলি না যে তুমি আমাকে এটা করে দাও, তাই না বলো?
হয়ে গেছে আলু। হুম।
আমি মানে ওর খাবারটা রেডি করে ওর মুখের সামনে ধরি যখন ওর কাজের প্রেশার থাকে, তখন আর আমার, হ্যাঁ টেবিলে, কাজের টেবিলে গিয়ে দিই, কারণ তখন আর আমার ভিডিও করার থাকে না, কারণ একা একা সবটা সামলাতে হয়।
আমার টেবিলে গিয়ে ধরো।
আর এখানে সবটা কেটে কুটে রেডি করে দিয়েছে। তো যাই হোক, তুমি আমাকে এটা বলো, ওই একটা দিন কি আমরা মেয়েরা ডিজার্ভ করি না বড়দের ছুটির দিন, যে বড়েরা আমাদের স্পেশাল কিছু করে খাওয়াবে?
বলো। অবশ্যই করো, অবশ্যই করো।
হ্যাঁ অবশ্যই করি তো, এটা কোনো দোষের না তো।
হুম। না
একটা মেয়ে সোম থেকে শনি প্রত্যেক দিন ভাবে তার বরকে কি টিফিন দেবে, কি করে দেবে। তো একটা দিন বর যদি তোমার মতো এরকম স্পেশালভাবে সকালবেলা জিজ্ঞাসা করে কি খাবে গো, কি বানাবো, তো অনেক ভালো লাগে, মনটা খুশ হয়ে যায়। ময়দাটা এখানে কি দিয়ে মাখছে দেখো, মৌরি দিয়েছে, তারপরে ঘি দিলে না, এটা
না না, খেয়ে দেখলাম কোথায়।
কি দিলে? ও সাদা তেল, তাই তো, সাদা তেল।
সাদা তেল একটু দিয়েছি।
আর এবারে একটুখানি চিনি লাগবে, ঠিক আছে।
হুম। হুম।
এখানে লেচি কাটাও হয়ে গেছে। ওর হচ্ছে সমস্ত রকম অন্যরকম, আমরা হলে কি হাত দিয়ে জাস্ট কেটে নেব, ও ছুরি দিয়ে আগে সে মানে কি বলে ওটাকে, কি করলে সাইজটা মেপে নিল, সেই অনুযায়ী কাটলো। এইবারে হচ্ছে গোল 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 করে গামছা জড়িয়ে, আর রান্না বান্নায় ঘাম হচ্ছিল এই জন্য গামছা নিয়ে নিয়েছে,
গামছা জড়িয়ে নয়, যেহেতু আমার একটু গরম হয় তো, আমি না হলে ফের নুনের পরিমাণ যদি খাবারে বেশি হয়ে যায়।
ওই জন্য নিয়ে নিয়েছে গামছা। আলুটা আমি ভালো করে মেখে দিচ্ছি, ফেলে নিচ্ছে পুর দিয়ে দিয়ে।
ওই ক্লাবটা
আহা কি সুন্দর দেখতে হচ্ছে দেখো। হুম হুম। আমাদের রবিবারের ব্রেকফাস্টে মিস্টার খানের বানানো স্পেশাল পরাঠা, তাই তো, আর সাথে চা।
স্পেশাল কি না জানি না।
অবশ্যই আমার জন্য বেস্ট বেস্ট আলুর পরাঠা। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি গাইজ, আমি লোভ কন্ট্রোল করতে না পেরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে শুরু করে দিয়েছি। এত সুন্দর খেতে হয়েছে তোমাদের মানে জাস্ট বোঝাতে পারবো না বলে। ভিতরের অনেক ইনগ্রেডিয়েন্টস দিয়েছে তো, মৌরি অ্যাড করেছিল, তারপরে চিলি ফ্লেক্স, তারপরে অরিগ্যানো, সব কিছু ফ্রিজে ছিল, একটু একটু করে রমজান দিয়ে দিয়েছিল। তো অনেক টেস্টি হয়েছে, ইয়াম্মি। দাঁড়াও রমজানকে আগে আমি এক গাল, ওকেও টেস্ট করিয়েছি যদিও, তাও তোমাদের সামনে একবার দিই। গরম বড্ড। এখানে হচ্ছে 3 নম্বর। ওয়াও, যত এ যাচ্ছে আরো ভালো হচ্ছে বলো।
এই
আর তেল দিও না, অনেক টেস্টি, ইয়াম্মি। আমার বর বানিয়েছে, যদি খারাপ হয় খারাপ বলবে না, হ্যাঁ বলবে বেস্ট, আর সত্যি বেস্ট হয়েছে, তাই তো?
বেশ,
আমার বর রান্না করেছে গো। মা ফোন করেছিল, ফোন করে বললো দুপুরবেলা রমজানকে একটু এগিয়ে পাঠাবি, সব রেডি করে রাখবো, তোর ফেভারিট রান্না করছি আজকে। কি বলো তো সেটা?
আমি জানি সেটা।
আচ্ছা এখন বলবো না, আসলে তখন দেখাবো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি।
শোনো কি হয়েছে, আমাদের গ্যাস ওভেন জ্বললে বোঝা যায় না, কারণ ব্যাক সাইডে প্রচন্ড আলো তো। এবারে এক্ষুনি টিস্যু পেপারের উপর যেহেতু রাখি রুটি বা পরোটা যাতে ঘেমে না যায় জলটার জন্য, দেখছি টিস্যু পেপার জ্বলতে লেগেছে, আল্লাহ, তারপরে তাড়াতাড়ি করে সরালাম। এবার এমনই সমস্যা হয়েছে, অনেক সময় জ্বলতে থাকে, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা দেখতে পাই না, জানো তো। তা বলছি ঘর দোর ঝাড় দিয়ে ফেলেছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি। মোটামুটি আজকের মতো কাজ, কিচেন টিচেন সব পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের দেখাই একবার, বাসন ফাসন ধুয়ে দিয়েছি। বেচারা খাবে হচ্ছে ডাবের শাঁসটা, সেই জন্য অনেক কষ্ট করে মেহনত করে সব কিছু করার চেষ্টা করছে। গ্লুকন ডিটা আমাকে গুলতে দিল না, নিজেই গুললো, তার সাথে লেবু, তারপরে ডাবের শাঁস, আর এখন এই যে বরফ অ্যাড করে দিল। হেব্বি লাগলো, হেব্বি। এবার বাকিটা খাবো, তার আগে এখানটা পরিষ্কার করে দিই। ব্রেকফাস্টে রমজান করে দিল, তারপরে হচ্ছে লাঞ্চ এখন আনতে গেছে, মা বানিয়ে দিল। কিন্তু সংসারে যে কি কি কাজ থাকে রান্নার বাইরেও, আমি সেটা এখন ধীরে ধীরে খুব ভালো করে বুঝতে পারছি। ওই একটু রান্না করা, এই রকম যারা বলে কি কাজ আর সংসারে কি কাজ, এরা সত্যি কি বোকা। তারা একদিন করুক এই পুরো গদ্দরটা গোছানো, প্রত্যেক দিন মোছামুছি পরিষ্কার করা, যতটুকু সম্ভব পরিষ্কার করে রাখা, তারপরে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘরটা পরিষ্কার করা, বাসনগুলো ধোয়া, কিচেন প্রত্যেক দিন পরিষ্কার করা। শুধু সুন্দর জিনিস করলে তো হয় না, সেগুলোকে তো মেনটেনও করতে হয় বলো তো। মানে আমি জাস্ট হাঁপিয়ে গেছি, এই সবে জামা কাপড় মেলে দিয়ে এলাম, আর রমজান গেল খাবার আনতে। তো এখন একটু পুরো মানে ফাঁকা হলাম, আবার রমজান আসবে, খাওয়া দাওয়া করবো। তারপরে ভেবেছিলাম একটু আজকে পার্লারে যাবো। মা তোমাকে না, মাকে একা না, মা বাপি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমাদেরকে আরও শেখাও যে কিভাবে সন্তানদের আগলে নিয়ে থাকতে হয়, যাতে আমরাও আমাদের নেক্সট জেনারেশনকে এভাবে আগলাতে পারি, ব্যালেন্স করতে পারি ছেলে মেয়েদের মধ্যে। ছেলেও যেন না হার্ট হয়, আবার মেয়েও যেন না হার্ট হয়, সব কিছুতে ব্যালেন্স করতে যেন আমরাও পারি তোমাদের মতো। তো এই যে একটুখানি মাছ আনলেও মেয়ে খাবে, ছেলে খাবে, বেস্ট বাবা মা, সবার বাবা মা সবার জন্য বেস্ট। তো চলো এখন হচ্ছে আমি একটুখানি রেস্ট করে নিই, রমজান আস্তে আস্তে আর বকতে পারছি না। রমজান দুটো তরমুজ এনেছিল, একটা রেখে গেল আর একটা তো মানে তোদের জন্য নিয়ে গেল। আমি গাড়ির পিছনে দেখতে পাচ্ছি না, মা বললো গাড়ির পিছনে, আর পিছন থেকে কি পড়ে গিয়েছিল? সত্যি কথা বলো, আমি তো তোমার গাড়িতে,
না পড়বে কেন, পিছনে রেখে চালালাম, দেখলাম ব্যাগটাই ঠেকছে, ব্যাগ ফুটো হয়ে যাবে, সেই জন্য সামনে করে নিয়েছি।
ওই জন্য। ওহ কত কিছু এনেছে দেখো, মায়ের হোটেলের জিনিসপত্র।
লাল হবে, লাল।
তরমুজটা অনেক বড় তো, এই সাইজটাই নিয়ে গেছো বাড়িতে?
এর থেকে বড়।
এর থেকে বড়? বাবা মা মানে দেখা হলেই কিছু পাঠাক না পাঠাক, আম পাঠাবে। রমজান আবার এমনিতেই তো কম কথা বলে, খাওয়ার সময় আরো কম কথা বলে।
জ্বর।
আচ্ছা একটা কথা বলে দিই, তোমরা বলেছো বিছানায় বসে খেতে নেই দিদি, তুমি বিছানায় বসে খাবে না, মানে তোমরা মানে মেন খাবারটা তো খাবেই না, এই জন্য আমরা ঘরে মেঝেতে খাচ্ছি, কারণ বাইরে প্রচন্ড গরম। তো ঘরে এখন থেকে এই আমাদের স্পেসটা অনেকটা বড়।
মানে এরম ভাবে যদি শোই, ছজন সাতজন শুয়ে পড়বে, ছজন তো শুয়ে পড়বে।
হ্যাঁ চল এখন আর বক বক করছি না, আমরা খেয়ে নিই। হ্যাঁ খাবারটা খেয়ে দিয়ে শান্তি, খেয়ে দিয়ে মাকে রিভিউ দিয়ে এখন একটু ঘুমাতে এলাম। রমজান যদি হয়তো কাজে বসবে বা ঘুমাবে। আবার কি
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, আইসক্রিম এক্ষুনি ভাত খেলাম, আর তুমি বাসন ঠকঠকানির আওয়াজ পাচ্ছিলাম, এইসব করছিলে।
একদম এসব করছি না।
তুমি যখন এত সুন্দর করে ফল কেটে এনেছো, তখন আমরা এখানে বসে খাই। আসো।
হুম, জামা খেলবে না ভাই।
আমরা এখন একটুখানি কি করবো, খাওয়া দাওয়া করবো, আবার একটু ঘুমাবো। রবিবার দিন তোমরা কে কি করো কমেন্ট করে জানিও তো। দুপুরবেলা অনেক ঘুমিয়েছি গাইজ, এখন দুজন মিলে বাজারের ব্যাগ নিয়ে সন্ধ্যেবেলা যাচ্ছি একটু টুকিটাকি সংসারের জিনিস কিনতে। সংসারে কত জিনিস লাগে আমরা তো সবাই জানি। আর একটুখানি কালকে সকালের জন্য বাজার করব, তো ওই জন্য দুজনে মিলে এখন যাচ্ছি, মানে যাবো। গেট লক করছে মিস্টার খান, ঘুমিয়ে কাদা হয়ে গিয়েছিল। একটু টুকিটাকি বাজার করার আছে, বাজার করব। আর মনটা একটু খারাপ হয়ে গেছে জানো তো, বাড়িতে আজকে সারাদিন দেখা হয়নি। তাছাড়াও জানি না আমি কেন এটা একটা অদ্ভুত ফিলিংস, বোনের সাথে ছোট্ট থেকে বড় হওয়া তো সবাইকে একই রকম ভালোবাসলেও ওকে যেন একবারও না দেখতে পেলে কেমন একটা হয়, মানে বোঝাতে পারবো না আমি, মনটা খারাপ হয়ে যায়। তো সবার জন্যই একই রকম মন খারাপ হয়, কিন্তু ওকে একবার দেখতেই হবে। স্টেশনে মানে ট্রেন ঢুকেছে, অনেক লোকজন। মাছ তো সব সকালে, তাই এখন আর নিচ্ছি না। রমজান একবার সকালে আসবে, সে নিয়ে যাবে। একদিক থেকে মাছের স্মেল, একদিক থেকে মাংসের স্মেল, স্মেলই স্মেল। পিট গাজর নিচ্ছি প্রথমে। রমজান এখানে নিচ্ছে এখন বেছে বেছে শশা। আমাদের এখানে শশা 40 টাকা করে কিলো। আর ওখানে কত আম দেখো। কি গো, অল্প করলা নিয়ে নাও। নিচ্ছে এখন বেছে বেছে রমজান হচ্ছে করলা, সংসারী লোক, সংসারের জিনিসপত্র কিনছে। করলা 50 টাকা করে কিলো। এখন চলে এসেছি আমরা ডিম নিতে, নেব 10টা ডিম। না না না, আর কিছু নিতে হবে না। আজকে প্রথম আমরা অনেকগুলো ডিম নিয়েছি, 15টা ডিম আছে। টমেটো নেবো 500, আর ধনেপাতা। কেমন লাগছে গো সংসার জীবন?
আমার এটা কিছু মনে হয় না, আমি আগেও বাজার করতাম বাইরে থেকে, এখানেও করছি।
আমার জন্য নতুন, বাবা রে বাবা।
তোমাকে আসতে হবে না।
রমজান গেল এখন মিষ্টি নিতে, জানো। ডিম এনেছি।
করছে i5 12 জেনারেশনে কত দাম নিচ্ছে? জিএসটি নিয়ে বলবে। i5 12 generation মানে 12,000 এক্সট্রা তো 2464, ঠিক আছে।
রসগোল্লাটা তো সত্যিই খুব ভালো, আমরা আসার সময় নিয়ে এলাম। মাছ তো ছিল, তাই ডিম ভাজা নয় ভুজি করে ফেললাম, ভুজি খেতে মন হলো। আর ভাত ফাত সব আছে, চলো এখন আমরা ডিনারটা করে নিই। সব খাবারই তো মোটামুটি ছিল। এত সুন্দর ঘরদোর শখের করলাম, কিন্তু শখ করে তো আর লাভ নেই, সব শখ তো সব সময় স্টে করে না। দেখো আমার শখের ঘর থেকে গদি তুলে নিয়ে চলে যাচ্ছে মিস্টার খান। কেন নিয়ে চলে যাচ্ছ আমার ঘর থেকে তুমি?
এখানে হাত দিলে বোঝা যাবে এক বোতল পানি বেরিয়েছে
এক বোতল জল পড়ে গিয়েছিল গদিতে। তো কালকে যেহেতু রোদে দিতেই হবে, আর এমনিও রমজানের ওই ঘরে শুতে বেশ মজা আসছে, কাজ করার পরে শুয়ে পড়ে। আর আমার একা একা এই ঘরে ততক্ষণ শুতে ইচ্ছে করে না, তো আমিও গিয়ে ঘরেই শুই। তো ওই জন্য আজকেও আমরা ওই ঘরে গিয়েই শোবো।
রাতে আর ভ্লগটা কন্টিনিউ করিনি, এখন সকাল হতেই রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে মিক্সড ভেজিটেবিল মানে হবে, রমজান কাটাকুটি করে দিচ্ছে, আর ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি। আগে ভাত আর ডালটা করে নিই জানো তো, তারপরে বাকি রান্নাগুলো করি। ভাত ডাল হয়ে গেছে মানে অনেকটাই হয়ে গেছে এটা মনে হয়, তো সবজি দিয়ে ডাল করছি আজকে। আর এদিকে ঢেঁড়স ভাজা করছি। রমজানকে রেডি করে দিয়ে অফিস পাঠিয়ে দিয়েছি। আর এইখানে এখন আমি আমার জন্য চা বসিয়েছি। প্রথমে ভাবছিলাম চা করবো কি করবো না, তারপরে ভাবলাম নিজের ভালো লাগারও কিছু কিছু জিনিস নিজের জন্য করতে হবে, তাই নিজেই চা বানিয়ে নিজেই বসে খাচ্ছি। আর জানো ও বাড়ি যাওয়ার জন্য সবাই জোড়াজুড়ি করছে, তো ভাবছি যাবো কি যাবো না, তারপরে ভাবলাম যে না যাই একবার ঘুরেই আসি, কিন্তু বাইরে বৃষ্টিও হচ্ছে। আজকে হাফ ডে নিয়ে রমজান চলে এসেছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। ও বাড়িও আজকে আর আমার যাওয়া হলো না।
ভিজে গেছো?
পুরো। যখন বেরোলাম হয়নি, ছিল এটা পরে নিলাম প্যান্টটা নিয়ে।
কি যে লাগলো। আমি না খেয়ে দিয়ে বসে আছি। অফিস থেকে এসেই
আমি তরমুজ কাটছি।
ভাবো।
অ্যাকচুয়ালি কাজ আছে, সেখানে কিছু কাজ আছে বলে আমি চলে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ,
বৃষ্টির জন্য ভেস্তে গেছে তাও সব। আর অফিসে যখন যাচ্ছিলাম যা যা বানিয়েছে খাবার সব দিয়ে দিয়েছিল আমাকে, কিছু ছিল না।
কারণ আমি ভেবেছিলাম ও বাড়ি যাবো, বাবা 10টা থেকে আনতে আসবে বলে রেডি হয়েছিল, আমিও রেডি ছিলাম।
হ্যাঁ, ও বাড়িতে মা ভাইকে নিয়ে কোথাও বেরোনো ছিল, ঠিক আছে, ওর ভাই ভাবিকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর আমিও তো রেডি হয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আর যেতে পারিনি।
তো
তুমি যে বললে জোম্যাটো থেকে অর্ডার করেছি, আল্লাহ।
আমি তো এসে ব্যাগটা তোমার হাতে ধরালাম। একবার রাতের খাবার।
রাতের খাবার বানিয়ে নিয়ে চলে এসছো? বিরিয়ানি। তুমি হঠাৎ করে বিরিয়ানি কেন আনলে?
বিরিয়ানি এটা আগের দিনকে তুমি খেয়েছিলে, তোমার অনেক ভালো লেগেছিল, ঠিক আছে?
তুমি যেদিনকে অর্ডার করে দিয়েছিলে।
তুমি যেদিনকে, হ্যাঁ যেদিনকে আমি অর্ডার করে অনেক ভালো লেগেছিল, সেই জন্য আমি ভাবলাম তোমাকে যখন বাড়ি গিয়ে খাওয়া হলো না, আর আমি যাচ্ছি যখন নিয়ে যাই, লাঞ্চ করা হয়নি এখনো।
হ্যাঁ, আমাকে বললো আমি জোম্যাটো থেকে কিছু অর্ডার করে দিচ্ছি। ও বাবা, আমি ওয়েট করছি, দেখছি নিজেই নিয়ে চলে এসছে।
আমাকে বানিয়ে দিয়েছিল করলা আর কি
এই শুধু করলা, ডিম ভুজি, মিক্সড।
Mix veg.
কোন পিসটা তুমি খাবে সেটা রেখে দেবো,
তোমার যেটা ইচ্ছা হচ্ছে সেটা তুমি খেয়ে নাও, আমি আবার সব চলে।
সব চলবে? ঠিক আছে চলো। কিন্তু চিকেন চাপে বড্ড অয়েল থাকে জানো তো, এই অয়েলটা একটু ফেলে দিই, আগের দিনও ফেলে দিয়েছি, আজকেও ফেলে দেবো। আমাদের ডাইনিং টেবিল রেডি হয়ে গেছে, তাও আমার এই সেন্টার টেবিলে বসেই খেতে ভালো লাগে, সোফায় বসা যায়। টেস্টি না বলো? সত্যিই টেস্টি।
বসে কান্নাকাটি করছিল, বলে বাড়ি যাবো, বোনেদের সঙ্গে 2-3 দিন দেখা হয়নি। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। এখন হচ্ছে আমি বলছি আমি তো রেডি হয়ে বসে আছি যাবো বলে,
হ্যাঁ, কাল রবিবার ছিল। হ্যাঁ, আমি যেমন ভাবে থাকি তেমন ভাবেই তো যাই, আমি আলাদা করে কি রেডি হব?
তাড়াতাড়ি চলো।
আমার মা বাবা ভাই বোনেদের কাছে যাব, হঠাৎ করে বুকের ভিতরটা কেমন হু হু করতে লেগেছে যে একবার মুখগুলো দেখতে পেলে খুব কষ্ট হচ্ছিলো। তো এই জন্য রমজান এসে বলছে খাচ্ছ কেন, বলছে বাড়ি যাবো। ও খুশি, আমাকে মানে ও নিয়ে যাবে বলেছে একবার, বাস আর কোনো টাইম ওয়েস্ট করা যাবে না, বলেছে 10 মিনিটের জন্য। আমি বলছি তাই ঠিক আছে যাবো, দেখবো, সবার সাথে একটু হো করবো, চলে আসবো। চলো দেরি না করে বেরোই। আর রমজান এখন এখানে জামা খুঁজছে, আমি তো যেমন আছি তেমন ভাবেই যাবো।
আমার এই একই জামা,
আজকে হাতের এখানটা একটু কেটে গেছে।
আমার জামা খুঁজেও কোনো লাভ নেই, একই জামা।
একই বউ একই জামা। চলো, thank you মনের কথাগুলো বোঝার জন্য। ওই যে এগুলো নাই না দুটো। হ্যাঁ, বোনেদের জন্য আইসক্রিম আর চা খাওয়ার জন্য দুধ। রমজানের অনেকটাই কাজের চাপ ছিল, কিন্তু আমার মন খারাপ দেখে একটু নিয়ে এলো। এই আন্ডারস্ট্যান্ডিংটাই তো থাকতে হবে একটা সম্পর্কে, তাই না? আমি ওর জন্য গোটা দিন ওয়েট করে থাকি যে কখনো আসবে, ওর জন্যই আরো আসি না, ধরো ও ফিরে কি খাবে কি করবে, তো ও আমার এটা বোঝে সবসময়, এটা ভালো লাগে। চলে এসেছি বাড়ি, যে মায়ের কাছে চলে এসেছি।
বলো তো।
খুশি এবার? মা বলছে আমি টেনশন করে আমার শরীর খারাপ করে ফেলেছিলাম, ভাবো। আর না আদর করে হঠাৎ মায়ের দেখো সব সময় তো আসি, আসতে তো মন চাই বলো, কিন্তু এই দুটো দিন একটু কাজ ছিল বলে আসতে পারিনি। মা কিচেনে কি করছে দাঁড়াও দেখাচ্ছি, কি করে দেবো বলো?
না, কিছু করতে হবে না।
বাহ, মা চা বসিয়ে দিয়েছে, এখানে গোলা রুটি করবে বোধহয় মা, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ,
কি করে জানলাম বলো তো? বোন বলেছে মা গোলা রুটি করতে চলে গেছে।
তোরা আসছিস তো ওই জন্য।
শুধু দুধ দিয়ে।
তোমার মতন রান্না কি আর করতে পারি মা? রোজ মনে হয় নাও খুশি, একটা তোমার একটা মানার।
ঠান্ডা লেগেছে খুব বাজে ভাবে।
তিন বোনের জন্য তিনটে, তিন বোনের জন্য দুটো।
দুটো।
কি গো, আস্তে আস্তে মা গোলা রুটি বানিয়ে দিয়েছে, বসে বসে এখন গোলা রুটি গোল গোল করে খাচ্ছে।
বলো।
কিচেনে গিয়ে চা খাবো, মায়ের কাছে গিয়ে চা খাবো। এসছিলাম, মায়ের সাথে দেখা, বাবার সাথে দেখা, ভাই বোনদের সাথে দেখা হয়ে গেছে, এইবারে ফিরতে হবে।
আর একটু মাসাজ হাতটা বাড়ি।
আর বাবাকে এখন খাচ্ছে তরমুজ। তো মনটা ছটফট করছিল, আসলাম দেখলাম এবার মন ভালো হয়ে গেছে। এবার রমজান গিয়ে কাজে বসবে, কাজটাও দেখতে হবে। বাই বাই,
আলবিদা।
মাত কাহে না, একটা ডাব হলেও পাঠিয়ে দেবে।
আমটা না ভেস্তে যায়।
আম আছে তলায়।
হ্যাঁ।
বাড়িতে দেখা করে চলে এলাম, এখন মনটা অনেক ভালো হয়ে গেছে। কালকে আবার যাবো, সব ভালো থাকলে সুস্থ থাকলে। আর এখন একটুখানি আমরা রুটি নিয়ে নেবো, আজকে রুটি খেতে ভালো লাগছে না, বাড়ি থেকে খেয়ে এসেছি সবকিছুই, কিন্তু যদি ওর রাত অব্দি যদি একটু কাজকে ব্যস্ত থাকে বা কাজ করে, তো ওই জন্য একটু রুটি নিয়ে নিচ্ছি। আজকাল করতে ভালো লাগছে না। মা বলছিল রুটি করে দেবো, আমি বললাম না, পেট ভরে গেছে গোলা রুটি খেয়ে। জানতে পারলে ব্লগটা দেখলে হেব্বি বকবে যে সেখানে রুটি নিচ্ছি।